আল্লাহ যে মোক এতগুলা ধন সম্পদ জমি জমা দিছে, কার জন্যে আল্লাহ এতগুলা মোক ধন সম্পদ জমি জমা দিছে? মোর তো বেটাও নাই বেডিও নাই, মোর এই ধন সম্পদ কাইন খাইবে? কি করিম এই ধন সম্পদ দিয়ে?
সারাদিন এই গাছের তলত বসিয়া থাকবেন না একনা বাড়িত যাবেন? বাড়িত কোনো কাম কাজ নাই, বাড়িত কত কাম পড়িয়া আছে, সারাদিন এই গাছের তলত বসিয়ে কি চিন্তা করেন তোমরা?
চিন্তা করবেন না সং, মুই মরি যাওয়ার পর মোক তো মাটি দেওয়ারও মানুষ নাই। প্রথম বউয়ের ছাওয়া হইল না, যার কারণে আর একটা বিয়ে করনু, সেটারও বেটাও নাই বেডিও নাই, যার কারণে ফির একটা বিয়ে করনু, সেটারও ছাওয়া বোয়া নাই। তারপর তোক বিয়ে করনু, হ্যাঁ চেংড়ি দেখিয়ে বিয়ে করনু, তারপরেও তোরও ছাওয়া বোয়া নাই। এটা নিয়েই চিন্তা করবেন না সং, এই গাছের তলত বসিয়ে।
আল্লাহ যদি ছাওয়া বুয়া না দেয় তোমরা কি জোর করিয়া ছাওয়া বুয়া পয়দা করবার পাইবেন? সগে আল্লাহর হাতত। আল্লাহ যদি বেটাও না দেয় বেডিও না দেয় তোমার কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এটা হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহর খুশি। আল্লাহ যা ইচ্ছে বেটা বেডি দেয়, যা ইচ্ছে কিছুই দেয় না।
এই শালি মন্দির বেডি, তুই কথা কইস না। তিন তিনটা বিয়ে করছং, ওই তিনটা নাই ছাওয়া বোয়া কিছুই হয় নাই। তোর ছাওয়া বোয়া হয় না কেরে? তোর কিসের জন্য ছাওয়া বোয়া হয় না? তোর কি বয়স হয়েছে? তুই না এলাও চেংড়ি, তোর ছাওয়া হয় না কিসের জন্যে?
তোমাকে এত করিয়া কোনো ডাক্তার দেখান, ভালো একটা ডাক্তার দেখান, রংপুরত যায় ভালো ডাক্তার দেখান। তোমরা তো টাকা খরচ করবে চান না, ডাক্তার দেখার পর বোঝা যাবে ছাওয়া বুয়া হয় না না হয়, তোমার দোষ না আমার গুলার দোষ, সেটা বাইর হবে।
এই শালি মন্দির বেডি, এগুলা তুই কি কথা কইস রে? মোর কোনোই দোষ নাই, পুরুষ মানুষের কোনো দোষ থাকবার পায় না, তোমার গুলারে দোষ রে। তোমরা 14 গোষ্ঠী বান্দা, এই বান্দা মহিলা মোর ভাগ্যত পড়ছে, যেটাকে বিয়ে করং সেটারে ছাওয়া হয় না, সেটাই বান্দা। ডাক্তার দেখে লাভ আছে, মোর কোনো দোষ নাই, দোষ থাকলে তোমার এগুলার দোষ আছে।
ডাক্তারের কাছে গেলে তো বোঝা যাবে আমার গুলার দোষ না তোমার দোষ। তোমারে দোষ, চার চারটে বিয়ে করছেন, সবগুলো কি বান্দা, সবগুলোর কি দোষ? তোমারে দোষ জন্যে তোমারে ছাওয়া বুয়া হয় না, নাইলে এতগুলো বিয়ে করা নাগিল না হয়। একটা বিয়ে করলে ওইটারে ছাওয়া বুয়া হলে হয়, ওইটারে সন্তান হলে হয়, তোমারে দোষ জন্যে ছাওয়া হয় না। মেলাও এলাও সময় আছে, ডাক্তারের কাছে যান।
এই শালি মন্দির বেটি দেহং বারে বারে কবার নাচছে মোরে দোষ, মোর কোনো দোষ নাই হে, বারবার কবার নাচছং না। ফির বিয়ে করিম, যতদিন বাঁচি আসং ততদিনে বিয়ে করিম, দেখং ছাওয়া বোয়া হয় না না হয়, মরার আগত হলেও বিয়ে করিম। সয় সম্পত্তি মোর যা আছে শোক না হে বিয়ে করার পেছনত যাবে, তাও দেখিয়ে ছাড়িম মোর সন্তান হয় না না হয়।
তোর হইলো বিয়ে করার ডেও, তোর হইলো বিয়ে করার কুরকুরি, তোর ধন সম্পদ আল্লাহ দিছে, যার কারণে খালি বিয়ে বিয়ে করিস। এত করিয়া কবার নাইছং রে বুড়ে, ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, ডাক্তার দেখালে তোকে বিয়ে করা নাইবেন নয়। তুই তো মোর কথা শুনবেন নইস রে বুড়ে।
এই শালি মন্দির বেটি দেহং সাংঘাতিক বেটি ছাওয়া। এ মোর শালি মন্দির বেটি, কিসের রে মুই বুড়ে? মোর চুলদারি পাকছে জন্যে, মোর বয়স পাকিয়েও কি ভারতের ইন্ডিয়া গেছে? বুড়ে বুড়ে মারাইস না, সল্লু এটে থাই কমরের বাড়ি তেমন গুড়ি গুড়েম না, একবারে ডিবিন শিয়াল কিন্তু ফাটে ফেলাম, মুখের সামন থাকি দূর হয়ে যা।
আল্লায় তোক সন্তান দিবে কেমন করি? তোর ঘরত ছাওয়া পোয়া দিবে কেমন করি? নামাজ নাই, কালাম নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, খালি কচি কচি চেংড়ি দেখলে তোক বিয়ে করবার মনায়। এটা তোর স্বভাব, এটা তোর চরিত্র। কটে কচি কচি চেংড়ি দেখবু আর বিয়ে করবু না?
গাও জ্বলা কথা কইস না রে শালি মুন্দির বেটি, তোর কথাবার্তা শুনলে মোর গাওখেন কিন্তু জ্বলি যায়, একরে শরীরের যত পশম আছে সব দাঁড় হয়া যায়। এটা তুই ভাগবু না মেশিন স্টার্ট দিয়ে ব্যারেল ফেলে দিয়ে ডিফারেনশিয়াল ফাটে দেম। মুখের সামন থাকি তাড়াতাড়ি যা, কাকো দেখবার ইচ্ছে করবার নাইছে না।